নমস্কার, কৃষি সাহিত্য সংবাদ পড়ছি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। কৃষি সাহিত্য সংবাদ সংস্থা তার বৃহত্তর সামাজিক জনকল্যাণ কর্মসূচির অন্তর্ভুক্ত লালন উৎসব গোষ্ঠী, পরিবেশ রক্ষা কর্মসূচির অন্তর্ভুক্ত মাথাভাঙা চূর্ণি নদী বাঁচাও কমিটি, হস্তশিল্প কর্মসূচির অন্তর্ভুক্ত বাংলার ইকোক্রাফট গোষ্ঠী ও সাহিত্য গোষ্ঠীর এক সম্মিলিত অনুষ্ঠানের মাধ্যমে বিগত পঞ্চাশ বছর ধরে চলমান বলিষ্ঠ কৃষি সাহিত্যের সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করল গত উনিশ অক্টোবর নদিয়া জেলার মাজদিয়ার রেলবাজার উচ্চ ইংরেজি বিদ্যালয়ের বাবু পরেশনাথ রায় মঞ্চে। কৃষি সাহিত্যের প্রতিষ্ঠাতা সম্পাদক স্বপন ভৌমিক জানালেন, এই উপলক্ষে এবারের সংবর্ধনা দেওয়া হয় লালন গানের বিশিষ্ট শিল্পী অর্জুন খেপা, লেখক, গবেষক ও বাংলার ইকোক্রাফটের কচুরিপানা শিল্প প্রশিক্ষণের পুরোধা অর্থনীতিবিদ মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়, নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলনের পুরোধা তাপস দাস এবং মালদার বিশিষ্ট সমাজসেবী চিকিৎসক শুভজিৎ ঘোষ মহাশয়গণকে। যাদের উজ্জ্বল উপস্থিতিতে অনুষ্ঠানটি গৌরবান্বিত হয়েছে তাদের মধ্যে ছিলেন সংবাদ মাধ্যমের বিশিষ্ট সাংবাদিক প্রসূন চৌধুরী সহ অন্যান্যরা, ডাক্তার বাসুদেব মণ্ডল, অধ্যাপক ডক্টর সুমন দে, ডাক্তার যতন রায়চৌধুরী, ডক্টর দেবদুলাল কুণ্ডু, শিক্ষাবিদ ডক্টর রতন দেবনাথ, কবি বিপুল কুমার ঘোষ, উত্তম বাউল, শ্যাম খেপা, তাপসী বাউলানি, নারদ মণ্ডল, প্রখ্যাত লালন শিল্পী লালমোহন গুড়িয়া, প্রখ্যাত হস্তশিল্পী দেবাশিস কুমার বিশ্বাস, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর বিপ্লব বিশ্বাস, নবদ্বীপের কাউন্সিলর স্বপন কুমার আচার্য প্রমুখ। লালন শিল্পীদের গানে, ভাবে ও ভরে সারাদিন মাতোয়ারা হলেন বিশাল সংখ্যায় উপস্থিত দর্শকবৃন্দ। শিল্পী দেবাশিস কুমার বিশ্বাসের তৈরি কাঠের লালন মূর্তি উপহার দেওয়া হয় সংবর্ধনায় বিশিষ্টজনকে। বাংলাদেশের কুষ্টিয়া থেকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লালন গবেষক ডক্টর আবুল আহসান চৌধুরী মহাশয়। বিশেষ সাক্ষাৎকারে তার জীবনের এবং কৃষি সাহিত্যের স্মৃতিচারণ করেছেন বরিষ্ঠ প্রবীণ সাংবাদিক, কৃষি সাহিত্যের প্রতিষ্ঠাতা সদস্য সহসম্পাদক প্রকৃতি কুমার সরকার মহাশয়। সাক্ষাৎকারটি নিয়েছেন কৃষি সাহিত্যের সম্পাদক স্বপন কুমার ভৌমিক।
সুরে ঢোল কাটে হে কাটে হে বতহরে পিরিতের ফুল ফুটে, বতহরে পিরিতের ফুল ফুটে, বতহরে পিরিতের ফুল ফুটে, বতহরে পিরিতের ফুল ফুটে।
হ্যাঁ, আজকে আমরা মুখোমুখি হয়েছি আমাদের কৃষি সাহিত্য পত্রিকার সবথেকে বয়স্ক প্রবীণ সাংবাদিক প্রকৃতি কুমার সরকারের মুখোমুখি। আমাদের কৃষি সাহিত্য পত্রিকার সুবর্ণ জয়ন্তী বর্ষে তার মতো মানুষকে আমরা কাছে পেয়ে আমরা গর্বিত। আমরা আজ তাকে আমাদের এই কৃষি সাহিত্য সম্পর্কে এবং তার লেখক জীবন সম্পর্কে দু চার কথা বলার জন্য আমরা তাকে অনুরোধ করছি।
কৃষি সাহিত্য পত্রিকার জন্মলগ্ন থেকে আমি এই পত্রিকার সঙ্গে আছি। সুদূর অতীতে তো পঞ্চাশ বছর পার করে দিল কৃষি সাহিত্য পত্রিকা। তো তার জন্মলগ্নে এই পত্রিকার নাম ছিল দেবদূত। সেই দেবদূত পত্রিকায় জ্যোতির্ময় দেব বিশ্বাস, শ্রীমান বিমান কুমার দত্ত, সে এখন সম্প্রতি স্বর্গত, জ্যোতির্ময়, আমি এখনো বিদ্যমান, এই তিনজন। আর সম্পাদকের স্বপন ভৌমিক মশাই তো একদম সেই গুরু থেকে শুরু থেকেই আছেন, এরা ছিলেন। তো সেই দেবদূত পত্রিকাতে আমি লেখা দিতাম, এরা সেই লেখা সানন্দে গ্রহণ করেছেন, সেই পত্রিকায় ছাপা হয়েছে। তারপরে কালক্রমে কর্মসূত্রে আমরা তো বিভিন্ন দিকে তখন চলে গেছি, কিন্তু স্বপন ভৌমিক মশাই কিন্তু পত্রিকা ধরেননি। কৃষি সাহিত্যর সঙ্গে তার সম্পাদক স্বপন ভৌমিকের যে অঙ্গাঙ্গী অন্তরঙ্গ সম্পর্ক, এটা একটা লিটল ম্যাগাজিনের ক্ষেত্রে আমি বলবো উল্লেখযোগ্য ব্যতিক্রম, গিনেস বুকে তুলে দেওয়ার মতো। কারণ অনেক লিটল ম্যাগাজিন আমি জানি তারা জন্মায় আর তারপর আর থাকে না, কালের গর্ভে বিলীন হয়ে যায়। কিন্তু এই ঘোর মফস্বলে একটা প্রত্যন্ত এলাকায় একটি ক্ষুদ্র পত্রিকা, বাংলা বললে শুনতে খারাপ লাগে, ক্ষুদ্র হয়তো কলেবরে ক্ষুদ্র, প্রচার সংখ্যায় ক্ষুদ্র, কিন্তু তার সারস্বত ক্রিয়াকর্ম এবং মহিমার দিক থেকে সে বিরাট এবং গুরুত্বপূর্ণ। তা নইলে জনগণ সেই পত্রিকা যদি গ্রহণ না করতেন, তাহলে এতদিন এই পঞ্চাশ বছর এই সুবর্ণ জয়ন্তী পালন সম্ভব হতো না। আমি জানি এই পত্রিকাটা শুধু যে কৃষি সাহিত্য পত্রিকা নয়, এই কৃষি সাহিত্য নামটা কেন দেওয়া হলো আমাকে কিন্তু অনেক জায়গায়, আমি যেখানে যেখানে কভার করতে গেছি, কনফারেন্সে গেছি, রিপোর্ট নিতে গেছে, আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন যে আপনাদের এই পত্রিকা কৃষি সাহিত্য হলো কেন, কই কৃষির কথা কি আছে এতে? তা আমি তাদের বলেছি দেখুন এর মধ্যে একটি তত্ত্ব আছে। তারা বলেছেন কি তত্ত্ব? আমরা এই কৃষি হলো কি জানেন তো, মানুষ জমিনের কৃষিকাজ। তারা বললেন বাহ, হ্যাঁ, ওই যে রামপ্রসাদ বলেছেন না, মন কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। তা এই এই কৃষি শুধু বাইরের এগ্রিকালচার নয়, ভূমি কর্ষণ নয়, মনোভূমি কর্ষণ। কারণ এই যে সাংস্কৃতিক শস্য, সাংস্কৃতিক ফসল আমরা মনোভূমি কর্ষণ করে লাভ করি। আর সাহিত্য মানেই তো মানুষের সঙ্গে মানুষের সহিত মানুষের অন্তরের মেলবন্ধন, এবং সেইটি যে ক্রিয়াকর্মের মধ্যে দিয়ে হয় তাই সাহিত্যকর্ম। সেটা রচিত হয়ে সাহিত্য রসে জারিত হয়ে সেটা মানুষের মর্মলোককে স্পর্শ করে, মানুষের অন্তরকে স্পর্শ করে। তাই সাহিত্যের ভিতর দিয়ে যত সহজে মানুষের অন্তর্লোকের দ্বার উদ্ঘাটন করা যায়, আর কোনো কাজের দ্বারা বাইরে তা হয় না বলে এই সাহিত্যের নাম দেওয়া হয়েছে এই পত্রিকার কৃষি সাহিত্য।
তা তারা অনেকে সেটা শুনে খুব খুশি হয়েছেন। এখন আমার যেটা বলবার এই সুবর্ণ জয়ন্তী উৎসবে, যে কৃষি সাহিত্য শুধু একটি পত্রিকা নয়, একটি সংস্থা। এদের অনেক লোককল্যাণকর জনহিতকর কাজ ইনি বা এরা করেছেন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য হলো প্রতিবন্ধীদের জন্যে কাজকর্ম করা, তাদের কল্যাণের জন্যে সরকারি খাতায় তাদের নামের পঞ্জীকরণ এবং বিভিন্ন জায়গাতে গিয়ে সেখানে তাদের সম্পর্কে অনুষ্ঠান করা, এই সমস্ত করা, গরিব দুঃখীদের ভিতরে বস্ত্র বিতরণ, এগুলো হয়েছে। বিভিন্ন ক্লাব সংগঠন আছে, তাদের খেলাধুলোর জিনিসপত্র, তাদের উৎসাহ দেওয়া, অনুপ্রেরণা দেওয়া, এই কাজগুলো তারা করেন। যারা দুস্থ, যাদের সাহায্যের প্রয়োজন, যারা অসহায়, যাদের অসহায়তা অবিচারের বিরুদ্ধে যারা কিচ্ছু কারো কোনো রায় পায় না, কৃষি সাহিত্য এগিয়ে যায় অকুত ভয়ে এবং নিঃসংশয়ে এগিয়ে যায়। এবং এই সমস্ত কাজ করার জন্যে সাংবাদিকতার যে প্রধান শর্ত এবং প্রধান ধর্ম হচ্ছে নিরপেক্ষতা এবং নির্ভীকতা। এই নির্ভীকতা এবং নিরপেক্ষতা, এটা লিটল ম্যাগাজিন হলো তার সম্পাদক মশাই আগা গোড়া বজায় রেখেছেন এবং এখনও রাখছেন। সমাজের কুসংস্কারের মূলে কুঠারাঘাত নয়, অবিচার এবং অন্যায়। এই অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে এই ক্ষুদ্র পত্রিকায় বিরাট প্রতিবাদ করা হয়েছে। নোংরা জল মাথাভাঙা নদী দিয়ে এসে চূর্ণী নদীতে পড়ে জল দূষিত করে
রেল আগে জল নিত, এই যে বোঝাই করে দিয়েছে না, এইখান দিয়ে আগে রেল কোম্পানি জল নিত। এই জায়গাটা থেকে ওদের ব্যানার ওই যখন নদী থেকে বের করে এই
চুন্নি বাঁচাও, নদী বাঁচাও, জল বাঁচাও, মাছ বাঁচাও,
চুন্নি বাঁচাও, নদী বাঁচাও, জল বাঁচাও, মাছ বাঁচাও। এই যে এই জায়গাটা এখানে পাইপ ছিল, এই যে এখন বাধাই করেছে না, এই জায়গা থেকে রেলের জল নিত।
রানাঘাট পৌরসভার মাননীয় পৌরপ্রধান গৌতমদেব বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে নদিয়া জেলা স্বাধীনতা দিবস উদযাপন কমিটির পক্ষে চূর্ণীকে বাঁচানোর স্বার্থে, দূষণ মুক্ত করতে, কেরু কোম্পানির প্রতি তীব্র প্রতিবাদ রাখতে, আমাদের এই চূর্ণীকে বাঁচানোর স্বার্থে একটি ভাসমান নৌ।
এই বিরাট পাইপ ছিল, এখনো রেলের এখানে দু তিনটে ঘর আছে। এই জায়গাটা এই জায়গাটা নোংরা ফেলে এই জায়গাটা বোঝাই করে দিয়েছে। এই যে এই জায়গা।
বহু জেলের উপজীবিকা নষ্ট হয়েছে, চর্মরোগ হয়েছে, অসুস্থ হয়ে পড়েছে। জলপথে যাত্রা করে তীরবর্তী সমস্ত লোকেদের খবর নেওয়া হয়েছে, তাদের সচেতন করা হয়েছে এবং যথারীতি উপর মহলে আবেদন করা হয়েছে। আন্তর্জাতিক, এটা একটি আন্তর্জাতিক অপরাধ, কারণ নদী এক জায়গায় আবদ্ধ হয়ে থাকে না, এক দেশ থেকে আর এক দেশে চলে যায়। সেটা ড্রেন নয়, তৈরি হয়েছিল সরকারি পর্যায়ে সেচ দপ্তর থেকে, তারা কিছুটা কাজও শুরু হয়েছিল, অবশ্য দু তিন কিলোমিটার খুঁড়ে আর কিছু করা হয়নি, কিন্তু তার মূলেও এই কৃষি সাহিত্য পত্রিকা।
এবং এইসব কাজ শুধু গল্প এবং কবিতা লেখাই কৃষি সাহিত্যের কাজ নয়, যে গল্প আর কবিতা ছাপা হবে কৃষি সাহিত্য তা কিন্তু নয়, যেগুলো বেশিরভাগ লিটল ম্যাগাজিনে তা হয়েছে এবং সেগুলোর অনেকগুলোই টেকেনি। তা এই জনহিতকর কাজগুলো করতে গিয়ে, অন্যায়ের অবিচারের প্রতিবাদ করতে গিয়ে, দুস্থ মানুষের পায়ে দাঁড়াতে গিয়ে বলিষ্ঠ কণ্ঠে, এবং শুধু কণ্ঠ নয় বলিষ্ঠ লেখনীতে তার প্রতিবাদ করতে গিয়ে তাকে অনেকবার বিপন্ন হতে হয়েছে, বিপদগ্রস্ত হতে হয়েছে, প্রাণ সংশয় হয়েছে, তাকে শাসানো হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, ধমক দেওয়া হয়েছে, এমনকি জেল খাটতে খাটতেও কারাগারে যাওয়ার আগে পর্যন্ত তাকে আদালতে নিয়ে জবাবদিহি করতে হয়েছে বিচারকের কাছে।
আপনিও তো বেশ কিছুদিন আদালতে গিয়েছিলেন কৃষিসাহিত্য পত্রিকার সহ সম্পাদক হিসেবে।
হ্যাঁ, আমরা একটা টিম ছিলাম, স্বর্গীয় বিমান দত্ত, আমি, স্বপন ভৌমিক এবং আরও দুজন ছিলেন। কিন্তু ঈশ্বরের আশীর্বাদে বিচারক বুঝেছিলেন যে এরা অন্যায় কিছু করেনি, আমরা সাজা পাইনি, তিনি আমাদের মুক্তি দিয়েছিলেন। আমরা বুঝলাম দেশের কাজ করতে গেলে, অন্যায়ের প্রতিবাদ এবং প্রতিকার করতে গেলে এই আঘাত আসবে। এরকম বহু নজির আছে। আমি সেসব উদাহরণ দিয়ে আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করতে চাই না। আপনারা সবাই জানেন বহু লোকের প্রাণ গেছে মাঠে।
না, নতুন লেখক লেখিকাদের তুলে ধরাই কৃষি সাহিত্যের যে ভূমিকা।
আর তারপরে সেসব তো আছেই, শুধু নতুন লেখকদের সুযোগ বলে নয়, আমি তো একদিন নতুন লেখক ছিলাম। আমি সে কথাই পরে আসছিলাম, সে কথাই আমি পরে আসছিলাম। আমিও এই পত্রিকা থেকেই, আমি এই পত্রিকায় যত বেশি লেখা লিখেছি অন্য কোনো পত্রিকায় লিখিনি, এবং সম্পাদক মশাই খুব আগ্রহের সঙ্গে সেই লেখা তিনি নিয়েছেন এবং আমার বাড়ি গিয়ে, আমার কুড়ে ঘরে গিয়ে তিনি আমার লেখা সাদরে সেখান থেকে নিয়ে এসেছেন।